এক ঠান্ডা রাত। গ্রামের মসজিদটি নিস্তব্ধ, শুধু বাতাসের শো শো শব্দ শোনা যাচ্ছে। হঠাৎ মসজিদের পাশের জানালাটি আস্তে করে খুলে গেল, একটি ছায়ামানব ভেতরে ঢুকল। মসজিদের কোলাহলহীন পরিবেশে ধীরে ধীরে একজোড়া হাত এগিয়ে গেল সাদাকাহ বাক্সের দিকে। টুপ! বাক্সটি হাতিয়ে নিয়ে ছায়ামানব আবার জানালা দিয়ে উধাও হয়ে গেল। পরদিন ফজরের নামাজের পর ইমাম সাহেব ঘোষণা দিলেন,
ভাইয়েরা, আমাদের সাদাকাহ বাক্সটি চুরি হয়ে গেছে।
এ খবর শুনে পুরো গ্রামে শোরগোল পড়ে গেল। কারো মুখে কথা নেই, সবাই অবাক। ইলহাম এই সংবাদ শুনে দৌড়ে এল। সে খুবই সৎ ও বুদ্ধিমান ছেলে, গ্রামের সবাই তাকে ভালোবাসে। কিন্তু এই চুরির ঘটনা তাকে খুব ভাবিয়ে তুলল।
আমি যদি চোরকে ধরতে পারি, তাহলে সত্যের জয় হবে।
সে সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক চোরের রহস্য উদ্ঘাটন করতে হবে। রহস্যের খোঁজে ইলহাম প্রথমে মসজিদে গিয়ে চারদিক খতিয়ে দেখল। হঠাৎ সে জানালার পাশে কাদা লেগে থাকতে দেখল। সে নিচু হয়ে ভালো করে দেখল, এটা তো কারো পায়ের ছাপ। ইলহাম আশপাশে আরও খোঁজ নিল। পাশের মুদি দোকানের চাচা বললেন,
গতরাতে আমি মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম ছায়ার মতো একটা লোক দৌড়ে বেরিয়ে গেল।
গ্রামে নতুন আসা হারুন চাচার বিষয়ে সে আগে থেকেই কিছুটা সন্দেহ করছিল। ইলহাম ভাবল,
আমাকে হারুন চাচার কাছে যেতে হবে। চাচা, আপনি কি গতকাল রাতে মসজিদের কাছে গিয়েছিলেন?
হারুন চাচার চোখ বড় হয়ে গেল। তিনি এক মুহূর্ত চুপ করে রইলেন। তারপর ধীরে ধীরে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল।
বাবা, আমি চুরি করেছি, কিন্তু আমি খারাপ মানুষ নই।
কিন্তু কেন চুরি করলেন চাচা?
আমার ছোট মেয়ে খুব অসুস্থ, তার ওষুধ কেনার টাকা নেই। অনেকের কাছে সাহায্য চেয়েছি, কিন্তু পাইনি। তাই বাধ্য হয়ে চুরি করেছি।
ইলহাম হতবাক হয়ে গেল। সে ভাবল, হারুন চাচা আসলেই অসৎ নন, কিন্তু তার এই কাজ ঠিক হয়নি। ইলহাম ইমাম সাহেবকে সব বলল। ইমাম সাহেব বললেন, ইসলাম আমাদের ক্ষমা ও সহানুভূতি শেখায়, কিন্তু চুরি করা ঠিক নয়। হারুন চাচাকে আমরা সাহায্য করব, তবে ভুল কাজের জন্য তাকে বোঝাতে হবে। পরদিন জুমার নামাজের পর ইমাম সাহেব সবাইকে জানালেন,
ভাইয়েরা, হারুন ভাই চুরি করেছেন কারণ তার মেয়ে অসুস্থ, কিন্তু আমরা যদি সবাই একসাথে সাহায্য করি, তাহলে কি তার চুরি করার দরকার হবে?
গ্রামের মানুষরা বিষয়টি বুঝতে পারল। সবাই মিলে টাকা তুলে হারুন চাচার মেয়ের চিকিৎসার ব্যবস্থা করল। হারুন চাচা সবার সামনে হাত তুলে কেঁদে বললেন, ইলহামের সততা ও বুদ্ধিমত্তা পুরো গ্রামের মানুষকে বদলে দিল। লোকেরা বলল, ইলহাম শুধু বুদ্ধিমান নয়, তার হৃদয়ও আলোর মতো উজ্জ্বল। তারপর থেকে ইলহাম আরও ভালো কাজ করতে থাকল। গ্রামে নতুন একটি নিয়ম হল, কেউ যদি বিপদে পড়ে, সবাই মিলে তাকে সাহায্য করবে। এইভাবে ছোট্ট ইলহামের সততা পুরো গ্রামের আলো হয়ে উঠল।